সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নানান রকম মৌসুমি ফলের juice খাওয়ানোর জন্য নিয়ে আসলাম। তো অবশ্যই পাশাপাশি রয়েছে নানান ধরনের fastfood আর রেস্টুরেন্টের রকমারি খাবার। তো অবশ্যই আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই দোকানটি হচ্ছে banaripara থানার আসলে খেওয়াঘাট পেরিয়ে শেরেবাংলা যে বাজার আছে, সেই শেরেবাংলা বাজারে যাওয়া দরকার হয় না। শেরেবাংলা যে ব্রিজ আছে, এটা একটা দর্শনীয় স্থান, অনেকেই হয়তো চেনেন। শেরেবাংলা ব্রিজের একদম নিচের দিকে এই দোকানটা। শেরেবাংলা ব্রিজ থেকে নিচের দিকে নামলেই এই ভাইদের আসলে দোকান। দোকানের নাম হচ্ছে Sajal fast food and juice bar. তো এটা আসলে আপনাদের অনেক পরিচিত দোকান, যারা আসলে জানেন না তারা অবশ্যই আসলে জানবেন যে এটা আসলে banaripara থানার যে শেরেবাংলা ব্রিজ রয়েছে, সেই শেরেবাংলা ব্রিজের একদম নিচের দিকে। তো এই দোকানে যে ধরনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ধরনের জিনিস আসলে পাওয়া যায়, সকল ধরনের juice পাওয়া যায়। এছাড়া ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস জাতীয় সকল ধরনের আসলে কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। আর এখানে ফুচকা, চটপটি আরও নানান ধরনের খাবার পাওয়া যায়। যেমন এখানে রয়েছে cold coffee, chocolate milk shake, Oreo shake, milk shake, strawberry lassi, Malta juice, apple juice, mixed fruit, আনারস, পেঁপে, পাকা আম, কাঁচা আম, তরমুজ, তেঁতুল, লেমন ও আরও অনেক ধরনের juice রয়েছে। যারা আসলে পছন্দ করেন তারা অবশ্যই এখানে আসবেন। আর এটার পরিবেশ অনেক সুন্দর, আপনারা আপনাদের প্রিয়জনকে নিয়ে এখানে আসতে পারেন আর আপনারা এদের খাবারটা টেস্ট করতে পারেন। আর হয়তো আরও নানান ধরনের খাবার এখানে আছে, যেটা আপনাদেরকে আমরা একটু পরেই দেখাবো। তো এই রেস্টুরেন্টের কিংবা এই জুস বারের পরিবেশটাও কিন্তু অনেকটা সুন্দর। fastfood এর দোকান, একদম নতুন দোকান। আর এখানে যারা আসলে এই জুসগুলো তৈরি করে তারা অনেকটা এক্সপার্ট, কারণ তারা ঢাকায় আসলে এরকম juice আগে তৈরি করতো, এখন গ্রামে এসে তারা আসলে juice বানাচ্ছে। তো দেখুন এখানে টাটকা একদম ফলের juice পাওয়া যায়। এখানে দধি রাখা আছে, আরও নানান ধরনের ফল ফলাদি আছে। দেখুন আপেল, মালটা, আঙ্গুর, আরও নানান ধরনের এখানে চকলেট জাতীয় আসলে জিনিসগুলো রয়েছে। যদিও আমরা হয়তো অতটা ভালো চিনি না, তারা আসলে বলতে পারবে। তো অবশ্যই আপনারা কিন্তু আসতে পারেন। আর পাশাপাশি আপনারা আসতে পারেন আরেকটা দোকানে, যেটা একদম ব্রিজের এক কর্নারের নিচে নামলেই এই দোকানটি। এটা তার বড় ভাইয়ের দোকান। অবশ্যই আপনারা আসবেন। আসার পরবর্তীতে দেখুন এখানে চটপটি, ফুচকা, হালিম, তারপরে বার্গার, আরও রয়েছে যেমন চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, আরও নানান ধরনের খাবার, একদম টাটকা খাবার। আর এখানে সবচেয়ে স্পেশাল হচ্ছে চিনি গুঁড়ো চালের আসলে বিরিয়ানি আছে, ভুনা খিচুড়ি আছে, আপনারা খেতে পারেন। যাদের লাগবে তারা আসলে অবশ্যই কিন্তু আসবেন। যেমন আমার লাগে, আমি প্রায় প্রতিদিনই এখানে যাই। যাওয়ার পরবর্তীতে আমরা আসলে অনেক বন্ধুবান্ধব মিলে আসলে খাবারটা টেস্ট করে আসি।